হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম akib, আর আজকে তোমাদের মাঝে আর একটা e rickshaw loader gadi যেটা নিয়ে চলে এসেছি। তো তোমরা e rickshaw loader gadi কিভাবে তৈরি করবে বা কিভাবে পারচেস করবে আমার কাছ থেকে, তো সম্পূর্ণ এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। তো কিভাবে আমি ই রিক্সা এই লোডার গাড়িগুলো করছি, তো সম্পূর্ণ তোমাদেরকে ভিডিওগুলো আমি দিয়েছি। তো জাস্ট এখানে আমি e rickshaw loader gadi রং করছি কীভাবে সেটাও আজকে তোমাদেরকে দেখাবো, আর কিভাবে ফিটিং করছি সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। তো জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে e rickshaw loader গাড়ির চ্যাসিসটা রং করছি। তো এটা চ্যাসিস রং হচ্ছে, এটা হচ্ছে কালারটা হচ্ছে ঘাস কালার আমি বলি। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে হ্যাঁ তোমরা এই কালারটাকে কি কালার বলো। তো জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ e rickshaw loader gadi যেটা manufacture আমি করে নিয়েছি অলরেডি। তো জাস্ট এখানে আড়াই আড়াই পাইপ দিয়ে e rickshaw loader gadi হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রকমের আমি সব কিছুই মানে মেজারমেন্ট করে সব কিছুই করে নিয়েছি। তার পাশে ডালাটা দেখতে পাচ্ছ, ওই ডালাটা সেটিং হবে। তো সেটিং হওয়ার পরে আমি পুরো ফিটিংটা দেখাবো তোমাদেরকে যে কিভাবে আমি সম্পূর্ণ e rickshaw loader gadi আমি ফিটিং করছি। তো জাস্ট এখানে তোমরাকে দেখতে হবে যে কিভাবে আমি এই জিনিসগুলো করছি। তো তোমরাও চাইলে এই জিনিস তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো যা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি e rickshaw loader gadi রং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো জাস্ট এখানে আমি শুধু খালি রং করছি। তো এখানে রং করার পরে তোমরা কি কি দেখতে পাবে, তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি তোমাকে ডেলি আপলোড করব ইউটিউব চ্যানেলে। এই ধরনের ভিডিও তোমাদেরকে কেউ দেখাবে না, জাস্ট শুধু খালি দেখাবে যে হ্যাঁ পারচেসের ভিডিও, প্রাইস ভিডিও, এগুলোই দেখাবে। তো কারণ তোমাদেরকে ম্যানুফ্যাকচারিং ভিডিও কেউ দেখাবে না, যাতে তোমরা শিখে নাও, ওই কারণে তোমাদেরকে দেখাবে। তো তোমরা যদি কেউ কাজ শিখতে চাও তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তো জাস্ট এখানে তোমরা দেখো যে কিভাবে এই akib ভাই ই রিক্সা মানে লোডার গাড়ি করছে। তো এখানে আমি অলরেডি রং করার হওয়ার পরে আমি ই রিক্সা ম্যানুফ্যাকচারটা একদম ব্যাটারি সেটিং করে একদম সব কিছুই সেটিং করে আমি কমপ্লিট করব। আর কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি এই e rickshaw loader gadi গিয়ারওয়ালা আমি করলাম। তো এর আগেও তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি যে হ্যাঁ কীভাবে আমি গাড়িগুলো করেছি। তো তোমরা ওখানে অনেক সব কমেন্ট করেছো, অনেক এই কমেন্টের মাধ্যমে অনেক জানালছো যে হ্যাঁ কীভাবে দাদা করব। তো জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই বলো যে হ্যাঁ দাদা কেমন লাগলো e rickshaw loader গাড়িটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 5 ব্যাটারি, সামনে 4টা পেছনে একটা, আর তার পাশে আছে কন্ট্রোলার। তো এখানে কন্ট্রোলার থেকে শুরু করে সব কিছুই, এটা হচ্ছে 2000 ওয়াটের মোটর। তো 2000 ওয়াটের মোটর থাকবে তোমার এখানে, আর টায়ার গালা হবে তোমার অটোর টায়ার, বড় টায়ার। তো এখানে দেখতে পাচ্ছ টায়ার থেকে শুরু করে সব কিছুই বড় আছে। আর এখানে সম্পূর্ণ সুলভ মূল্যে তোমরা e rickshaw loader gadi নিয়ে যেতে পারো। আর যারা যারা ভাবছো যে e rickshaw loader gadi আমার কাছ থেকে নিতে চাও, তারা অবশ্যই নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুব সুলভ মূল্যে পেয়ে যাবে, কম খরচের মধ্যে তোমরা e rickshaw manufacture loader পেয়ে যাবে। তো এখানে জাস্ট তোমরা দেখতে পাচ্ছ যে ছাদের হুড থেকে শুরু করে যেরকম কোম্পানির হয় সেমভাবেই করা আছে। তো এই সেমভাবেই আমি এই কাজটা করছি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে হ্যাঁ কেমন লাগলো e rickshaw loader গাড়িটা। তো জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে টারবাইট ব্যাটারি লাগাচ্ছি, তরমুজ ব্যাটারি, যেটা হলো 125 অ্যাম্পিয়ারের। তো এই 125 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমি এই গাড়িটা তৈরি করলাম। তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবে না। আর যারা ভাবছো যে ই রিক্সা লোডারের কাজ শিখতে চায় কিংবা e rickshaw manufacture করতে চায়, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার লোক লাগবে, আমি এখানে e rickshaw manufacture করার জন্য আমি লোক লাগবে, আমার এই দোকানে কাজ হয়, অনেক কাজ আছে। তো তোমরাও চাইলে e rickshaw manufacture এখানে করতে পারো, কাজ শিখতে পারো। আর দেখো এখানে জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে e rickshaw loader গাড়ির লুকটা যেটা হয়েছে, তো সম্পূর্ণ একদম খুব দারুণ দেখতে হয়েছে। তো তোমরাও চাইলে এই ধরনের e rickshaw loader গাড়ির লুক তৈরি করতে পারবে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা ভাবছো যে e rickshaw loader গাড়ি নিতে চাও, তারা অবশ্যই স্কুল গাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের যে কোনো গাড়ি তোমরা আমার কাছ থেকে পেয়ে যেতে পারো। তো এখানে মানে e rickshaw loader গাড়িটা 2 টনের ক্যাপাসিটি থাকবে। তো তোমরা চাইলে এখানে 2 টন চাপাবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমরা দেখাল গাড়িটা লুকটা দেখালাম, এটা আছে 4 বাই 7 আছে, 4 ফুট বাই 7 ফুট আছে। আর তোমরা চাইলে এই সব ধরনের লুক তৈরি করতে পারবে। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ হলো। তো পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে সম্পূর্ণ গাড়িটা আমি লুক সমেত রাস্তাতে চালাচ্ছি, তো সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তো জাস্ট ভিডিওটা এটুকুনাই ছিল আজকের মতন। আর ভালো থাকবেন বন্ধুরা, আর পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকবেন।